শুক্রবার ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের এরশাদ বাজার এলাকায় বিএনপির বিদ্রোহী প্রার্থী সালমান ওমরের একটি নির্বাচনী কার্যালয় উদ্বোধন করা হয়। একটি চা দোকানে কার্যালয়টি উদ্বোধনের কিছুক্ষণ পর সন্ধ্যা ৬টার দিকে সেখানে হামলা চালান বিএনপি প্রার্থীর সমর্থক আজহারুল ইসলাম ও আবদুল্লাহ আল নোমানের নেতৃত্বে একটি দল। এ সময় কার্যালয়ের সামনে থাকা নজরুল ইসলামকে ছুরিকাঘাত করা হয়। তাকে ধোবাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এদিকে শনিবার ময়নাতদন্ত শেষে নিহতের মরদেহ ধোবাউড়ায় নিয়ে যাওয়া হয়। মরদেহবাহী অ্যাম্বুলেন্স নিয়ে বিক্ষোভ মিছিল করে বিএনপি দলীয় প্রার্থীর বিচার দাবিতে স্লোগান দেওয়া হয়। মিছিল নিয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদে গিয়ে জানাজা অনুষ্ঠিত হয়। বাবার হত্যার বিচার দাবি করেন নিহতের ছেলে মোহাম্মদ সোলাইমান।
এলোপাতাড়িভাবে রাস্তার মাঝে পালিয়ে হত্যা করে। আরো অনেকেই এর সাথে জড়িত আছে। আমি সকলের ফাঁসি চাই।
বিচার দাবি করেন স্থানীয় বাসিন্দারাও।
নজরুল একজন শান্তপ্রিয় লোক ছিল, খুব ভালো একজন মানুষ ছিল। তাকে হত্যা করে সে বুঝাইতে চাইছিল ৭টা ইউনিয়ন একটা আতঙ্ক করে ফেলবে, আমরা যাতে সালমান ওমর রুবেল ভাইয়ের পক্ষে যাতে না থাকতে পারি।
নির্বাচনে প্রার্থী হওয়ার পর থেকেই স্বতন্ত্র প্রার্থী ও তার লোকজনকে হুমকি দেওয়া হচ্ছিল বলে অভিযোগ উঠেছে বিএনপি দলীয় প্রার্থী ও তার সমর্থকদের বিরুদ্ধে।
আমরা অফিস নিতে গেলে তারা আমাদের অফিসের লোকজনকে হুমকি ধামকি দিচ্ছিল, আমরা অফিস নিতে পারছিলাম না। আমরা এই ব্যাপারগুলো প্রশাসনকে অবহিত করেছি এবং ইতিমধ্যে ধানের শীষের প্রার্থী সৈয়দ ইমরান ছেলে প্রিন্স সাহেব বক্তব্য দিয়েছেন, যারা স্বতন্ত্র প্রার্থীর পক্ষে কাজ করবে তারা 12 তারিখের পরে আর এই ধোবাউড়ার মাটিতে থাকতে পারবে না।
তবে স্বতন্ত্র প্রার্থীর অভিযোগ অস্বীকার করেছেন ময়মনসিংহ ১ আসনে ধানের শীষের প্রার্থী বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ।
যারাই এটার সাথে জড়িত তাদেরকে আপনি গ্রেপ্তার করেন, এটা আমি এই লাইবিলিটিস নিবও না এবং এটা আমি সমর্থন করিও না।
জি।
আমার রাজনীতির ধর্ম এটা না।
জি, অনেক ধন্যবাদ।
তাদেরকে গ্রেপ্তার করুক, কিন্তু এটাকে কেন্দ্র করে যে আপনার এই যে তারা মানে প্রশাসনের উপর চাপ দিচ্ছে এই সেন্টিমেন্টকে ব্যবহার করে, যে আমার পুরো সিনিয়র নেতৃবৃন্দর নাম ধরে আমার নামে অশ্লীল স্লোগান দিচ্ছে, এটা আমার নেতাকর্মী নেই?
জি।
তারা যদি আজকে মাঠে নামে তখন পরিস্থিতি কি হবে?
হত্যার ঘটনায় নিহতের ছেলে বাদী হয়ে থানায় একটি মামলা করেছেন। এ মামলায় ৩ জন স্থানীয় বিএনপি নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আমাদের এই মুহূর্তে সর্বমোট গ্রেপ্তার আছে 3 জন এবং যারা অন্যান্য জড়িত ছিল আমরা যাচাই বাছাই করে বাকি আসামিদের গ্রেপ্তার করার জন্য আমাদের অনেক টিম মাঠে অলরেডি কাজ করছে।
বিএনপি দলীয় প্রার্থীকে এবার মনোনয়নপত্র জমা দেওয়ার পর আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ৬ বার শোকজ করার কথা জানিয়েছেন সহকারী রিটার্নিং কর্মকর্তা।
যিনি স্বতন্ত্র প্রার্থীর কথা বললেন, ওনার অভিযোগ আমরা হাতে পাইনি, কিন্তু আমরা আমাদের ম্যাজিস্ট্রেট যখন অভিযান পরিচালনা করছেন ওনার গোচরীভূত হয়েছে যে আচরণবিধি লঙ্ঘন করছেন বিএনপি মনোনীত প্রার্থী এবং তার অন্যান্য সমর্থক যারা। আমরা সুকোজ দিয়েছি, কিছু জবাব পেয়েছি, কিছু জবাব পাইনি। এবং লেভেল প্লেইং ফিল্ড অর্জন করার জন্য আমাদের ইতিমধ্যে আমাদের র্যাব আছে, আমাদের আনসার বাহিনী আছে, পুলিশ আছেন, আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি।